সবচাইতে বড় জালেম কে? সবচাইতে বড় অত্যাচারী, সবচাইতে বড় জুলুমবাজ, সবচাইতে বড় ধোঁকাবাজ, সবচাইতে বড় প্রতারক, সবচাইতে বড় বেঈমান, সবচাইতে বড় মুনাফেক, সবচাইতে বড় দ্রুতবাজ, সবচাইতে নিমক হারাম, সবচাইতে বেঈমান কে? এ ব্যাপারে কোরআন কি বলে? চলেন কোরআন থেকে, তাই না? এটা most important documents as a Quran, I shall discuss about it. Let's go. তার চাইতে তার চাইতে বড় অত্যাচারী আর কে হতে পারে? কোরআনের কথা, সূরা আরাফ আয়াত নম্বর সাতত্রিশ, এখানে বলা হয়েছে তার চাইতে বড় অত্যাচারী আর কে হতে পারে যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে মিথ্যে রচনা করে। হুজুররাই তো আল্লাহ সম্পর্কে মিথ্যে রচনা করে। বলি, মাইন্ড করবে না তো? পবিত্র কোরআন শরীফের সূরা নূরের, কোরআন শরীফের পবিত্র কোরআন শরীফের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, অর্থাৎ তিনি নূর, আলো, শক্তি, এনার্জি, পাওয়ার, ভোল্ট যাই বলেন ঠিক আছে। কিন্তু হাদিস শরীফে এসে মুসলিম শরীফের সহি আল মুসলিম, সহি আল মুসলিম শরীফের ছয় হাজার নয়শো উনসত্তর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে আদমের মতো। আবার কেউ কেউ দেখবেন হুজুরদের একদল বলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে স্বয়ং আল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে স্বয়ং আল্লাহ এবং তিনি নূরের তৈরি। এই নিয়ে আলেমদের মধ্যে কিন্তু ফাইটিং করে, আর সাধারণ যে মানুষগুলো আছে তারা তাকিয়ে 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 দেখে। বোঝা গেছে? মাঝে মাঝে দেখবেন বাহাজ হয়, বাহাজ, বাহাজ মানে কি? মানে ডায়লগ, that's mean competition, প্রতিযোগিতা, প্রতিযোগিতা। তারা নিজেরা নিজেরা প্রতিযোগিতা করে। হুজুরা একদল হাদিস নিয়ে এসে আর একদল হাদিস নিয়ে এসে সেখান থেকে তারা এই হাদিস নিয়ে তর্ক করে, অথচ হাদিসের কোনো ভিত্তি নাই, হাদিসের কোনো ভিত্তি নাই। খলিফারা হাদিস ছিঁড়ে ফেলাইছেন, তারপরে এই হাদিস তৈরি করা হয়েছে নবীর যারা শত্রু তাদের, অর্থাৎ উমাইয়ারা একানব্বই বছর পর্যন্ত ক্ষমতা ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে যাওয়ার পরে যে ক্ষমতাটা চলে গেল নবীর শত্রুদের হাতে। দেখেন নবীর সবচেয়ে বড় যে শত্রু ছিল কারা? ওই যে হিন্দার বাবা এবং ভাই, অর্থাৎ আবু সুফিয়ানের শ্বশুর এবং শালা, অর্থাৎ মাবিয়ার বাপ এবং বাবা এবং এই দাদা এবং আর কি যাক চাচা, যাক এরকম চাচা আর ওদের গ্রুপ, অর্থাৎ নবী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সবসময় যুদ্ধ বাঁধত যাদের সাথে, তারা ক্ষমতা আসার পরে এই নবীর বংশকে চিরতরে নিশ্চিহ্ন করে দিয়েছে। এখন লে হালুয়া, এখন একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছে মুসলমান। হ্যাঁ বুঝছেন, এলো অবস্থা। এখন খালি মারামারি কাটাকাটি খুনোখুনি, মারামারি কাটাকাটি খুনোখুনি এভাবে চলছে আর কি। যাক, তো এখানে বলা হয়েছে যে সুরা সরি সহি আল মুসলিমের সহি আল মুসলিমের ছয় হাজার নয়শো উনসত্তর আয়াত, এখানে বলা হয়েছে আদমের সুরত আল্লাহর মতো, অথচ কোরআনের আর এক জায়গায় বলা হয়েছে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। তার মানে কোরআন বলতেছে আল্লাহ জ্যোতিময়, আর এখানে সহি আল মুসলিম বলতেছে আল্লাহর রূপ মানুষের মতো। আবার অনেকে যেমন শিয়াদের এক অংশ বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আল্লাহ, আবার আলীকে হয় আলী আল্লাহ, বোঝা গেছে বিষয়টা এরকম। এখন এই নিয়ে চলছে যত খুনোখুনি। গত পাঁচ তারিখে, গত পাঁচ আট দুই হাজার চব্বিশে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে চলে গেল, তখন কিন্তু মাজার ভাঙ্গার একটা আন্দোলন চলছিল, জানেন তো, অনেক জায়গায় মাজারও ভাঙ্গা হয়েছে, মানুষও মেরে ফেলানো হয়েছে। হ্যাঁ, তো এরকমটি মাজার ভাঙ্গার আন্দোলন কিন্তু আপনার ওহাবি এবং উসমানীদের মধ্যে কয়েকশো বছর ধরে চলে আসছে। বিশেষ করে এই তো মাত্র আঠারোশো আঠারোশো সাল থেকে এই পর্যন্ত, এর মধ্যে কিন্তু লক্ষ লক্ষ মানুষ খুন হয়ে গেছে। বিশেষ করে সিরিয়ায়, সিরিয়ার যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, উনি প্রায় পাঁচ লক্ষ লোককে রাসায়নিক অস্ত্র দ্বারা মারছেন। এই অস্ত্র কোথায় পাইছে? রাশিয়া থেকে আনছে। এবং ওনার বাবা হাফিজ আল আসাদ, উনিও আশি হাজার লোককে হত্যা করছেন। হ্যাঁ, অথচ যাদেরকে হত্যা করছেন তারা কিন্তু সংখ্যায় নব্বই পার্সেন্ট। এই যে এখন মানে বারো সরি আট বারো দুই হাজার চব্বিশে যারা ক্ষমতায় আসলো সুন্নিরা, এরা কিন্তু সংখ্যায় কি নাইনটি পার্সেন্ট, অথচ তাদেরকে ওভারটেক করে এরা ক্ষমতায় ছিল। ক্ষমতার মোহ বড় সাংঘাতিক। এই ক্ষমতা মানুষকে বিবেকশূন্য করে দেয়, মানুষকে অন্ধ করে দেয়, মানুষকে ধ্বংস করে দেয়। আসুন আমরা মানুষ হওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।